আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে কিন্তু আমার ভিডিও শুরু করেছি ছয়টার থেকে, কিন্তু আমি ঘুম থেকে উঠেছি ভোর পাঁচটায়। কারণ আজকে আমার অনেক কাজ, আর এত কাজ করব বলে গতকাল রাতে আমি চিন্তা করে রেখেছিলাম আমি ভোর পাঁচটায় ঘুম থেকে উঠব। আর ঘুম থেকে উঠে সবার আগে কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে এসেছি। তারপর নিজের বেডরুম গুছিয়ে চলে এলাম ড্রয়িং রুমে। আপনারা তো দেখতে পেলেন আমি জানালা খুলে দিলাম। জানালা খুলে দেওয়ার পরও কিন্তু আলো নেই, কারণ এখনও বেলা হয়নি। তো আমি এখন ড্রয়িং রুমটা ঝেড়ে পরিষ্কার করে নিব আর আপনাদের সাথে অল্প একটু শেয়ার করব। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আজ সারাদিনে আমি আর কি কি কাজ করি। আর আজকে কিন্তু আমি আমার ছেলেকে আমার ছেলেবেলা ফিরিয়ে দিব। জি, আমার ছেলেবেলা, আমার ছেলেবেলা কেমন ছিল সেটার সাথে আজ ছেলেকে একটি বিষয়ে পরিচয় করিয়ে দিব। আর সেই জন্য আজ আমি কি করতে চলেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আপনাদের সবার কাছে আমার একটি আবদার, প্লিজ আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। তা আমার আপু ভাইয়ারা, এই যে দেখুন চলে এসেছি এখন রান্নাঘরে। আমি কিন্তু পুরো বাসা ক্লিন করেছি, তারপর চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই যে বড় হাঁড়িতে কিন্তু মুড়ি দিয়ে দিয়েছি। জি, আজকে আমি গ্রাম্য সবচেয়ে জনপ্রিয় খাবার গ্রামের মানুষের, তারা এখনও যেটা খুব ভালোবেসে খায়, আমরা শহরের লোকও খাই কিন্তু গ্রামের লোক বেশি খায়, সেটা হলো এই যে মুড়ির মোয়া। জি, গুড় দিয়ে তৈরি মুড়ির মোয়া। এটা কিন্তু আগে আমরা যখন দেখতাম গ্রামের প্রতিটা বাসায় বাসায় গুড় মুড়ি, খই, চিড়া এগুলো দিয়ে তারা অতিথি আপ্যায়ন করত এবং নিজেরা খেত। আর আমিও কিন্তু আজকে সেই গুড়মুড়ি বানানোর চেষ্টা করছি আর আমার বাচ্চাকে ফিরিয়ে দিচ্ছি আমার ছেলেবেলা। কারণ ছোটোবেলায় আমি কিন্তু এই মুড়ির মোয়া খেতে পারতাম না। তার কারণ কি জানেন? আমার সামনের দুইটা দাঁত ছিল পোকায় খাওয়া নষ্ট। তাই যখন আমার অন্য অন্য ভাই বোনরা ওই মোয়া খেত, আমি তাকিয়ে তাকিয়ে দেখতাম অসহায়ের মতো, কারণ আমার তো সাধ্য ছিল না ওই দাঁত দিয়ে ওই মোয়া খাওয়ার। তখন আমার নানু আমাকে ঠিক এইভাবে মুড়ির মোয়া তৈরি করে দিত, কিন্তু সেটা হতো ছাড়া ছাড়া মুড়ি। মুড়িটা সে শুধু গুড় দিয়ে মাখিয়ে দিত, কিন্তু কখনো সেটা দলা করে মোয়া তৈরি করে দিত না। আর আমি যেভাবে গুড়ের আঠাটা দেখে নিলাম, ওনাদেরও দেখতাম ঠিক এইভাবে গুড়ের আঠাটা দেখে নিতে। তো আমি ওইভাবে চেষ্টা করছি, দেখি কতটুকু সফলতা লাভ করতে পারি। তো আমার ছেলেকে যখন এই গল্পগুলো করলাম যে আমার দাঁতের কারণে আমি কিন্তু মুড়ির মোয়া খেতে পারতাম না, সে তো অনেক মজা পেল এবং অনেক হাসাহাসি করলো। তো আজকে আমি তার জন্য ঠিক সেইভাবে আমাকে যেভাবে তৈরি করে দেওয়া হতো ঠিক সেইভাবে তৈরি করে নিচ্ছি মুড়ির মোয়া, আর সেটাই সে আজকে খাবে এবং আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখছেন, এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আমি তো ভালো পারি না, তাই চেষ্টা করছি যতটুকু ভালোভাবে তৈরি করা সম্ভব। আসলে আগেকার দিনের কথা মনে পড়লে বলতে পারেন একরকম মন খুব খারাপ হয়ে যায়। আগে ঈদের মধ্যে দেখতাম গ্রামের বাড়িতে মুড়ি ভাজা হতো, চিড়া ভাজা হতো, আবার দেখতাম খইয়ের মুড়ি করা হতো। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগতো নারকেলের নাড়ু, কারণ নারকেলের নাড়ুটা হতো খুব সফট, খেতে খুব মজা লাগতো। তো সেই পুরোনো দিনের কথা মনে পড়লে সত্যি এখন বলতে পারেন খুবই খারাপ লাগে। আগেকার দিন আমরা এখন চোখে দেখি না, না জানি ভবিষ্যৎটা আবার কেমন হয়। এখনই যদি এই অবস্থা হয়, ভবিষ্যৎ না জানি আরও কত কঠিন। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে দেখুন, আমি কিন্তু ঠিক সেইভাবে এই যে ছাড়া ছাড়া করে তৈরি করে নিলাম। আমি কিন্তু এটা মোয়া তৈরি করব না, ছাড়া ছাড়া করে এইভাবে বক্সে রেখে দিব। যখন আমার ছেলে খেতে চাইবে ওই এই ছড়াগুলোই নিয়ে নিবে। আর বিশ্বাস করুন, এই ধরনের মুড়ি খেতে খুবই মজা লাগে। হ্যাঁ, মোয়াটার টেস্ট একরকম আর এটার টেস্ট আরেক রকম। তো আমি আজ আমার মতো করেই বানিয়ে নিলাম আমার ছোটোবেলার সবচেয়ে মজার একটি স্মৃতিময় খাবার, আর সেটাই আমার সন্তানকে উপহার দিলাম। তা আমার আপু ভাইয়ারা কারা এই মুড়ির মোয়া পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আর আমি আপনাদের কমেন্ট পেলে খুব খুব খুশি হব। তো এই যে দেখুন, এটা রেডি করে নিলাম। এটা রেডি করার পর চলে যাব অন্যান্য কাজে। দেখতে পাচ্ছেন, এই যে তা এখন আমার আপু ভাইয়াদের কাছে আমি কিন্তু আবার বলে নিব, আমার আপু ভাইয়ারা আমার এই ভিডিওতে যদি কোনো কিছু বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার পাশে যারা আছেন আপনার আপু ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমি যে আপনাদের গুড়গুলো দেখালাম ওগুলো কিন্তু আমাদের নিজের, মানে আমাদের ক্ষেতের, আপনাদের ভাইয়ার যে জমি আছে সেখানকার সেখানকারই কিন্তু এই গুড়গুলো। আর এখন বেলা বাজে বারোটা, আমার প্রচুর ক্ষুধা লেগেছে, কারণ মুড়ির মোয়া তৈরি করার পরে আমি রান্না করার জন্য সব কিছু কুটে বেছে রেডি করে রেখে এসেছি। আর কাপড় ধুয়েছিলাম, সেগুলো ছাদে নেড়ে দিয়ে এসেছি। এখন আমার বলতে পারেন পেটের মধ্যে ইঁদুর নয় হাতি দৌড়াদৌড়ি করছে। তাই আমি কিন্তু সকালে খাবার খাই না, আজকে বাধ্য হয়ে এই বারোটার সময় খেতে বসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি রুটি খাচ্ছি গোশের তরকারি দিয়ে। জি, আমি রুটি খাচ্ছি, এটা ছিল গতকালকের তরকারি, আর তার সঙ্গে আছে আমার এক কাপ গ্রিন টি। আর এটা দিয়েই আজকের আমার নাস্তাও বলতে পারেন, দুপুরের খাবারও বলতে পারেন। আমি যেহেতু একটু মেনটেন করে খাই, তাই সবসময় সব খাবার আমি খাই না, একটু বুঝে শুনে খাই আর কি। তা এখন খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আবার কোমরে কাপড় বেঁধে নেমে পড়ব আমার কাজে, কারণ সংসারটা আমার, আর এই সংসারকে যত্ন করে ভালোবেসে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বও আমার। তাই আজকে সকাল ভোর পাঁচটার থেকে রাত আটটা পর্যন্ত সংসারের কি কি কাজ করলাম সেই হালকা পাতলা ধারণা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি যেভাবে কাজ করি এইভাবে যদি আমার কোনো আপুরা করে, অবশ্যই তারা একটু হলেও উপকৃত হবে। আমার খাওয়া শেষ, এক মুহূর্ত দেরি না করে চলে আসলাম রান্নাঘরে। আপনাদের ভাইয়া আজকে এক খাঁচি ডিম নিয়ে এসেছে, আর আমি এখন সেই ডিমগুলো বের করে নিব এবং ওয়াশ করতে সিঙ্কের মধ্যে কিছু সময় একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর আমি একটু ভিম লিকুইড দিয়ে ওয়াশ করে নিব। আর ডিম কিন্তু বেশি সময় পানিতে রাখা যাবে না, কারণ ডিমের গায়ে হালকা হালকা ছিদ্র থাকে, আর এখনকার ডিমের খোসা তো খুবই পাতলা, পানি ঢুকে ডিম কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই যত দ্রুত সম্ভব ডিম আমি পরিষ্কার করে উঠিয়ে নিব। আর এখন আমি চলে যাচ্ছি আমার রান্নাবান্নার কাজে। আর এই যে দেখুন অফ ক্যামেরায় আমি রান্না চড়িয়ে দিয়েছি। আজকে হচ্ছে ডাউল। আমি তো আমার নাস্তা খাওয়ার আগে বলেই দিলাম যে আমি সব কিছু কুটে বেছে রেডি করে রেখে এসেছি। আর সেই রেডি করার মধ্যে ছিল ডাউল রান্না, আর এই যে কাঁচামরিচ পেঁয়াজ কেটে রেখেছি, বেগুন চপ মাখিয়ে রেখেছি, কারণ আজকে বেগুনের চপ ভাজি করব।
আর করব এই যে রুই মাছ ফ্রাই। আমরা রুই মাছটা বেশিরভাগই ভাজি করে খাই, রান্নাটা খুব কমই খাওয়া হয়। আর এই যে ডিম, কারণ আমার ছেলে তো মাছ খেতে পারবে না, তাই ওর জন্য ডিম করছি। যে গতকালকের একটু গোশের তরকারি আছে, তবুও একটু ডিম করে নিলাম। আর এখন দেখুন আমার রান্না শেষ। এই যে মাছ ভাজিটা আমি এর উপরে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ উঠিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় মাছ ভাজি বেগুন ভাজি যেটাই হোক, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে দিলে এর টেস্ট বহু গুণে বেড়ে যায়। এখন আপনাদের সাথে সব রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। আর যে বেগুনের চপ ভাজি করেছি, এই চপ ভাজি মা আর ডিম দিয়েই আমার ছেলের খাওয়া হয়ে যাবে, আর তার সঙ্গে ডাল তো আছেই। এই ছিল আজকের দুপুরের সিম্পল খাবার, কারণ আজকে অনেক কাজ করেছি, বাড়ি ঘর পরিষ্কার করেছি, কাঁচা ধোয়া করেছি, তাই রান্নাটা একটু শর্টকাট রেখেছি। এখন রান্নাবান্না শেষ, আপনাদেরকে দেখিয়েও দিলাম। এখন আমি চলে যাব অন্য একটি কাজে। আর এই যে দেখুন, দুপুরের পর সমস্ত কাজকর্ম শেষ করে এই যে সন্ধ্যার নাস্তা রেডি করলাম। আর আজকের নাস্তায় তৈরি করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। এটা হলো সেদিন যে ফ্রোজেন করা সেই আলুর তৈরি ফ্রেঞ্চ ফ্রাই, সেটাই বানিয়ে নেওয়া হয়েছে। এটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এত কিছু শেয়ার করা সম্ভব না। আর এই হচ্ছে কেক, কেকটা ঘরে তৈরি, হোমমেড কেক। এইটা একদিন নিশ্চয়ই কেকেরও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আমি ইনশাআল্লাহ, চেষ্টা করব সব কিছু দেখিয়ে দেওয়ার। আর ছিল গতকালকের, এটা ছিল গতকালকের একটা সামোচা, সিঙ্গারা আর দুটো পুরি, এটা বাহির থেকে কিনে আনা। আর আজকে তৈরি করেছি লাল চা আর দুধ চা। আপনারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা তো জানেন আমি আর আপনার ভাইয়া খায় লাল চা, আমার ছেলে খায় দুধ চা। তো আমাদের তিনজনের জন্য এই ঠান্ডার দিনে চা খুব ভালো লাগে, তাই আমি বানিয়ে নিলাম সন্ধ্যার নাস্তাটা, এটা দিয়েই সেরে নিব। তো চাগুলো এখন যার যারটা তাকে দিয়ে দিচ্ছি। আর এই দুধ চা আর লাল চার রেসিপি অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব, কারণ আমি যেভাবে চা তৈরি করি আমি চাই আমার আপুরাও একবার হলেও সেইভাবেই তৈরি করে খাক। তো নাস্তার পর চলে আসলাম বেডরুমে। এই যে দেখুন কত কাপড়, আগে আমি বেডশিটগুলো ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে করে আমার বেডে রেখে দিচ্ছি। তারপর শুরু করলাম আমার ড্রেসগুলো ভাঁজ করা। প্রচুর জামা কাপড় ধুয়েছি, এগুলো আমার কাপড়, ছেলেরগুলো ছেলের বেডরুমে দিয়ে এসেছি, আপনাদের ভাইয়ারগুলো গেস্ট রুমে রেখে এসেছি। আর এখন সবার শেষে আমার কাপড়, আমার কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি।
কারণ প্রতিটা জায়গায় তো নারীদের কাজ হয় সবার শেষে, তো কাপড়ের ক্ষেত্রেও আমিই পিছিয়ে, সবার কাজ হয়ে গিয়েছে, সবার শেষে আমার কাপড়গুলো। আর এই যে দেখুন, মেশিনে দেওয়ার কারণে জামাগুলো কত কুচিয়ে গেছে, একদম কুচকে গেছে। এগুলো আবার টান করতে গেলে ইস্ত্রি করতে হবে, আরেকটা ঝামেলার কাজ। তো তবুও এখন কোনো মতো ভাঁজ করে রাখছি, কারণ সারা দিন কাজ করার পর আমি বড্ড টায়ার্ড হয়ে গিয়েছি, তাই এখন কোনো মতো গুছিয়ে রাখছি। তো আমার আপু ভাইয়ারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আপনারা আমার ভিডিওতে যদি একটি কমেন্ট করেন, আপনাদের একটি কমেন্ট, একটু ভালোবাসা আমাকে আরও উৎসাহিত করবে, আমাকে উৎসাহিত করবে নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য। আর আমি তো বরাবরই বলি, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদেরকে পাশে নিয়ে আগামীর পথে চলতে চাই। এই পথ চলায় একমাত্র সঙ্গী হচ্ছেন আপনারা। আপনাদের ছাড়া আমি বড় অসহায়, তাই আপনাদের সহযোগিতা আর ভালোবাসা একান্ত কাম্য আমার। তো এই যে দেখছেন ড্রেসগুলো, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার প্রত্যেকটা জামা গুছিয়ে নিচ্ছি। তো আগে আমি অনেক মোটা ছিলাম, তো একটু সচেতনতার কারণেও ওয়েট অনেক কমিয়ে নিয়েছি। তো এখন প্রতিটা জামাই আমার লুজ হয়ে গিয়েছে, তো সেগুলো আমি চেষ্টা করি নিজে নিজেই ঘরে বসে একটু চাপিয়ে নেওয়ার, আর সেইভাবেই করে নিচ্ছি। নতুন ড্রেস বানাতে গেলেও প্রবলেম যে এখন যদি আবার চাপিয়ে বানাই, পরে যদি আবার মোটা হয়ে যায়, সেটাও একটা ভয়ের কারণ। তো যাই হোক, আজকে সারাদিনের টুকটাক কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিভাবে কাজ করি তা আমার মতো যদি কেউ করতে চান অবশ্যই ফলো করতে পারেন। তো এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি যারা দেখেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।